নিজেকে এত পরিবর্তন দেখে নিজেরই খুব আফসোস হচ্ছে যে আমি কখনোই কোনো দিন কোনো কাজ করার আগে একবারও ভাবিনি, সেই আমিটাই এখন কোনো একটা কাজ করার আগে একশোবার ভাবি। এখন আমার নিজের পিছু টান হয়েছে। এখন আমি কোনো কিছু করার আগে আগে আমার বাচ্চার কথা ভাবি, তারপরে আমি সেই কাজে এগোই। জানি না কেন এই পরিবর্তন, কিন্তু এটা মনে হয় সব মায়েদেরই হয়। তো হ্যালো এভরিওয়ান, আমি গৌরী। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরা সবাই অনেক ভালো আর সুস্থ আছি।
তো ভালো মা।
তো চলো আজ ভিডিওটা আমি একেবারেই সকাল থেকে শুরু করছি।
আচ্ছা আচ্ছা, খেলে বল।
আর এখন বাজে ওরকম সাড়ে ছটার মতন। আর সকালে উঠেই আমি প্রথমে আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি আর নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আজ বাবু গিয়েছিল বাজারে, সেখান থেকে সপ্তাহের বাজার করে এনেছে, আর এনেছে দুই রকম মাছ। তো এই দুই রকম মাছ ছিল চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ। চারটে মতো তেলাপিয়া মাছ এনেছিল, আর তেলাপিয়া মাছের সাইজগুলো বেশ বড় বড় ছিল, দুই পিস করে হবে এরকমই তেলাপিয়া মাছ এনেছিল। তো বাবু ওদিকে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, যেগুলো বাজার করে এনেছে সেগুলো এক এক করে ভালো করে গুছিয়ে ফ্রিজে রেখে দেবে। আর ওদিকে তোমরা দেখতেই পেলে মিঠি একা একা খেলা করছে আর কথা বলছে। আর জানো তো ও এখন ভীষণ কথা বলতে শিখেছে, সব সময় কিছু না কিছু বলতেই আছে, আমরা বুঝতে না পারলেও ও বলতে আছে। আর ওর মুখের সামনে গেলে তো আর কথা নেই, ও ভীষণভাবে ডাকা হাঁকা করতে যায়। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ কাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, আর মাছগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
ও ও বাবা কই? ও এই তো এই তো, এই তো দেখো রাস্তাঘাট।
আমি মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আমাদের সকালে রান্না হয়ে গিয়েছিল, আর মা যেহেতু কাজে যাবে তাই জন্য সকালেই তো আমাদের প্রত্যেক দিন রান্না হয়, আর সেই জন্যই আজকেও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর বাবু আসতে একটু দেরি হয়েছিল, তাই জন্য মাছগুলোকে কেটে আমি ফ্রিজে ফ্রিজ আপ করে দিয়েছি। আর এবারে আমি স্নান করে এই মানার জিনিসগুলোকে এক এক করে মেলে দিচ্ছি। আর জানো তো বাড়িতে কোনো বাচ্চা থাকলে কোনো কাজই আমার মনের মতো এখন আর হচ্ছে না, যখন ওর মন হচ্ছে যে আমি কাজ করব তখনই ও করতে দিচ্ছে, নইলে আমাকে তো ওর পাশ ছাড়া নড়তেই দেয় না। আর আমি না এইভাবেই ওকে অল্প অল্প করে শুইয়ে রেখে এসে প্রত্যেকটা কাজ করি, আর সেটা যেরকম অনেকটা সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে, আর সঙ্গে হচ্ছে আমার স্নান দান সব কিছু যেন একটু উল্টে যাচ্ছে। তো আমি চেষ্টা করছি যে ঠিক সময় যেন স্নানটা করতে পারি, নইলে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে। সেই কারণে আমি একটু সকাল সকাল স্নান করার ইচ্ছা প্রকাশ করলেও হয়ে উঠছে না সেটা। তো এখানে আমার সমস্ত কিছুই মেলা হয়ে গিয়েছে, ওর জিনিস আমার জিনিস। আর এখন বাবুকে দেবো ভাত।
এখন মিঠি একটু ঘুমাচ্ছে, আর এই ফাঁকেই আমি আর বাবু ভাত খেয়ে নেবো। এখন ওই বাজে একটা তিরিশ চল্লিশ মতো হয়ে গেছে, মানে দুটো বাজার সময় হয়ে গিয়েছিলো। তো এখন আমরা খেয়ে নেবো ভাত। আর যেহেতু মিঠি ঘুমাচ্ছে, এর মধ্যেই আমি না খেলে আর খেতে পারবো না, তাই জন্য বাবুর সাথেই বসে ভাত খেয়ে নেবো। আর আমরা যেহেতু দুজন, তাই সবসময় ভাত খাওয়ার সময় চেষ্টা করি দুজন একসাথে খাওয়ার, কিন্তু জানো তো এখন আর হয়ে ওঠে না। বাবু যখন খায় তখন আমাকে মিঠিকে ধরতে হয়, আর আমি যখন খাই তখন বাবু মিঠিকে ধরে। আগে কিন্তু মিঠি এগুলো করতো না, কিন্তু এই ইদানিংকালে ও একটু বেশি এরকম করছে, মানে ও খুব জেগে থাকছে, ওর যেন ঘুমটা অনেক কম হয়ে গিয়েছে আর বেশি খুঁত খুঁত করছে। জানি না এরকম বাচ্চারা কি এরকমই করে, মানে এই সময়টাতে এসে। তোমরা যদি কেউ জানো একটু কমেন্ট বক্সে এসে আমাকে বলো তো। আর চলো, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই করে আমার বন্ধু হয়ে পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাবুকে খেতে দিয়ে ভেবেছিলাম আমি এই সময়ই খেয়ে নিই, কারণ মিঠি একটু চুপ ছিল। কিন্তু ওই যে তোমাদের সাথে বললাম না যে মিঠি এখন একটু জ্বালাতন করছে, মানে ও বেশি যেন চিৎকার করছে, বেশি খিটখিটে হয়ে গিয়েছে, তো সেই কারণে ও চিৎকার করছিল। আর আমার তখন খাওয়া হয়নি, আমি ওই কিছুক্ষণ পরে খেয়েছিলাম বাবু খাওয়া হয়ে যাওয়ার পরে। তারপরে এখন আবার এই যে এখন হচ্ছে বিকাল সাড়ে চারটের মতো বাজে, আর মিঠি এখন ঘুমিয়েছিল। তাই আমি ভাবছিলাম যে বাড়ি থেকে আসার পরে এখনও ঘরটর কিছুই গোছানো হয়নি, বিশেষ করে লাগেজ থেকে তো কিছুই বের করা হয়নি তেমন, ওই যেগুলো মিঠির দরকার সেগুলোই বের করেছি, আর আমার কিছু জামাকাপড় বের করে কাজ কেচে নিয়েছি। আর আজ ভেবেছি সব জামাকাপড়গুলো যেগুলো মা কেচে পাঠিয়েছে সেগুলো আর কাচবো না, কিন্তু যেগুলো কেচে পাঠায়নি, মানে যেগুলো পড়েছিল সেগুলো তো ধুয়ে নিয়ে আসিনি, তাই জন্য ওগুলোই কাচতে দেবো। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব মিঠি মামা বাড়ি থেকে কি কি পেয়েছে। তো আজ আমি ওই জামার যেগুলো পেয়েছে সেগুলোই শেয়ার করব, আর আমাকে কি কি দিয়েছে, আমি ভাইফোঁটাতে কি পেয়েছি বা দুর্গাপুজোতে কি পেয়েছি সেগুলোই তোমাকে দেখা তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো প্রথমেই যে শাড়িটা দেখতে পেলে এটা আমার সাধের শাড়ি, আমি নিয়ে গিয়েছিলাম যাতে পুজোর দিন পরতে পারি। তো এটা তো আমি বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম, আর ব্লাউজটা আমার। তো এক এক করে তোমাদেরকে আমি সবই দেখাবো, কিন্তু আগে আমি মিঠির যে নর্মাল জামা কাপড়গুলো সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আর জানো তো বাড়ি থেকে আসার পরে এতদিন যাবৎ জামা কাপড়গুলো রয়েছে, আমার প্রত্যেক দিনই একবার করে মন হয় যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কিন্তু ওই যে শরীরটা চলে না। তো প্রথমে যে শাড়িটা দেখতে পাচ্ছ এই পিঙ্ক কালারের বেনারসিটা, এটা আমার দাদু দিয়েছে, মানে আমার বাড়িতে দাদু আছে, আমার মায়ের পাতানো বাবা। তো আমরা ছোটোবেলা থেকে দাদু বলে ডাকি, দিদিমা বলে ডাকি, তো দাদুই এবছর দিয়েছে।
আর এই শাড়িটা দেখলে ওটা আমার ছোটো পিসিমা দিয়েছে। আর এই যে শাড়িটা সবুজ কালারের, এটা তোমরা আমার ভাইফোঁটায় দেখেছো, এটা আমার ভাই দিয়েছে আমাকে, মানে চন্দন ছোট ভাই। তারপরে মিঠির জামা কাপড় বের হচ্ছে। মিঠির কিন্তু অনেক জামা হয়েছে, অনেক কিছুই হয়েছে, তার ভিতরে সব কিছুই না আমার বাড়ির সবাই মিলেই দিয়েছে। তো প্রথমে যে সোয়েটারটা দেখলে ওটা মিঠির দিদা দিয়েছে, আর তারপরের জামাটাও দিয়েছে আর একটা দিদা, আর একটা বৌদি, আর এই জামাটা দিয়েছে আমার জেঠিমা। আর পিঙ্ক কালারের যেটা দেখছো এটা এনেছিল ওর মাসিমণি, এটাও আমার পিসিমণি দিয়েছে, এটা কাকিমণি দিয়েছে, আর এই জামাটা হচ্ছে যে কাকা দিয়েছে, ছোট্ট দাদা। তো এগুলো সব জামা। আর তোমাদের বলেইছি যে কালকে আমি জগদ্ধাত্রী পুজোর যে তোমাদের ভিডিওটা দিয়েছি, ওর সঙ্গে যে কিনতে গিয়েছিলাম ওর জন্য কি কিনেছি সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। তো চলো এদিকে দেখো, আমরা এই দুটো জামা কিনেছি সুতির, হাতা লম্বা, আর এইটা হচ্ছে একটা ওই কিসের মধ্যে বলে যেটা রিয়নের মধ্যে বা ওই যে বলতে পারো গেঞ্জি কাপড়ের মধ্যে কিনেছি। এগুলো ওই সাধারণত বাড়ি পরানোর জন্যই কিনেছি। আর সোয়েটার হিসেবে কিনেছি এই যে এই সোয়েটারটা তোমাদের কীরকম লেগেছে আমাকে বলবে। মা বললো যে লালটাই নিই তাহলে ভালো লাগবে, আর একটু বড় দেখেই কিনেছি যাতে ও বেশি দিন পরতে পারে। আর ওই টুপিটাও কিনেছি, টুপিটা তো আমার ভালোই লেগেছে আর মা ওইটাই পছন্দ করেছে। তা দেখো এদিকে আমার সব গোছানো হয়ে গিয়েছে। জানো তো মিঠি এখন সবে দুধের শিশু, কিন্তু ওর যা জামা কাপড় হয়েছে ওর এই আলমারিটাতে মানে এই খাপটাতে না ধরছে না, তাই জন্য ভেবেছি ওর জন্য একটা তার মানে এ কিনবো, ছোট্ট একটা যে পাওয়া যায় না ওয়ার্ড্রব মতো বেবিদের, ওই কিনবো। কিন্তু এক্ষুনি পারবো না, কারণ সামনেই আর একটা কাজ, তাই জন্য একটু পরেই কিনবো। আর এখন চলে এসেছি রাত্রিতে। আজকে ওই রুটি করব আর দু একটা তরকারি করব, সব রকম তরকারি দিয়ে মানে সবজি দিয়ে, ওটাই আজকে রুটির সাথে সবাই খেয়ে নেবে। আর এদিকে দেখো বলতে বলতেই আমার রুটিটা সব বেলা হয়ে গিয়েছে, আর ওদিকে বসিয়েছি তরকারি। আর যেহেতু ওর বাবা বাড়ি নেই তাই অল্প কিছুতেই আমরা রাতটা ঠিকঠাক করে কাটিয়ে দেবো। আর এদিকে দেখো বলতে বলতে আমার রুটিগুলো সমস্ত সেঁকেও নিচ্ছি, আর এবারে এক এক করে ফুলিয়ে নেবো রুটিগুলো। আর আমি না এভাবেই ফুলাই, তোমরা কে কীভাবে রুটি করো আমাকে জানিও। আর দুই একটা রুটি আমার ফুল ছিল না, কারণ মাখানোটা আজকে খুব তাড়াতাড়ি করেছি, একটু কষ্ট হয়েছিল ওগুলো গুছিয়ে, সেই কারণেই আর কি। আরে দেখেন আমার সব কিছুই হয়ে গিয়েছে। আর দুপুরে তো কিছু তরকারি ছিল, সেগুলো একটু গরম করে নিয়েছি, আমি আর মা খাবো। আর রাতে যে তরকারিটা রান্না করেছি মানে সব রকম সবজি দিয়ে চচ্চড়ির মতো, সেটাই বাবুকে রুটি দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি সমস্ত কিছু যে রান্না করেছি সেগুলো সব কিছুই গুছিয়ে রেখেছি, কারণ যেন ওই ইঁদুর আছে না বাচ্চা বাচ্চা, ওগুলো বড় প্রচণ্ড জ্বালায়, তাই জন্যই আর কি এক জায়গায় গুছিয়ে রাখা। আর এই যে আমার সব রান্নাও কমপ্লিট।
আমরা খাবো ভাত আর বাবু খাবে রুটি। তো দেখো তোমাদের সঙ্গে রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি চুলটা আঁচড়ে নেবো, কারণ দুপুরবেলা থেকে বিকালবেলা আমি একটুও সময় পাইনি, মিঠির ওদিকে থাকতে হয়েছিল, আর সঙ্গে আবার ওই ঘরটাও গুছিয়েছি, এই দিকটাতে আর দেখার সময় পাইনি, মানে নিজের দিকটাতে একটু গোছানোর সময় পাইনি। তাই জন্য এখন ওই রাত্রিতে শোয়ার আগে একবার মাথাটা আঁচড়ে নেব, তাহলে একটু না ঘুমটাও ভালো হয় আর মেজাজটাও ভালো থাকে। মিঠি কিন্তু এখন রাত্রিতে বেশ জাগছে, সেই কারণেও একটুখানি নিজেকেও একটু ভালো রাখার দরকার। আর যেহেতু মিঠিকে আমার আমার কাছেই থাকে সারাদিন, ওর ঠাম্মি তো থাকে না, যতটুকু থাকে দাদার কাছে, তাই আমি নিজেকে একটুখানি দু এক সময় ভালো মতো করেই গুছিয়ে রাখি, যাতে ওকে পরের সময় দেখতে পারি যখন কেউ থাকবে না। তো এদিকে দেখো বলতে বলতে আমার মাথা আঁচড়ানো হয়ে গিয়েছে। আর তোমাদের সাথে আজকে আমি রাতের যে শেয়ার, রাতেই আমরা কীভাবে থাকি সেটাই শেয়ার করব। আর প্রত্যেক প্রত্যেক দিনই আমি মিঠিকে না এভাবেই শোয়ার সময় জামা চেঞ্জ করিয়ে তারপরে শোয়াই। আর ওকে না আমার সঙ্গে নিই না, মানে আমার বেডেই নিই, আমার পাশে নিই, কিন্তু ওকে আলাদাভাবে বিছানা করে আমি সেখানে শোয়াই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মিঠিকে পুরো চেঞ্জ করে দিয়েছি জামা। আর ওকে আমি রাত্রিতে করেই প্যাম্পাস পরাই, আর মাঝে মাঝে দিনের বেলায় পরাই। কিন্তু এখন ভেবেছি যে এই শীতটা আসছে বিকালে করে একটা করে প্যাম্পাস পরিয়ে দেবো, মানে বিকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, এইগুলো আমি একটা করে প্যাম্পাস বেশি পরাবো, মানে তিনটে করে লাগবে হয়তো, কিংবা আরও বেশি লাগলে সেটাও লাগাবো, বাট আমি এখন থেকে ভেবেছি বিকাল থেকেই আমি ওকে পরাবো। আর দেখো বলতে বলতে তোমাদের মিঠিকে আমি শুয়েও দিয়েছি, আর ও না ঘুমিয়েও পড়েছে, যেহেতু সন্ধ্যাবেলাটা একটু ঘুমায়নি, মা এসেছিলো, মায়ের সাথে খেলা করছিল, আর এদিকেও ঘুমিয়ে পড়েছে। আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকো আর অনেক সুস্থ থাকো, নিজেদের অনেক খেয়াল রেখো। আর আমার ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন।